আসসালামু আলাইকুম। মেরাজ ইসলামের সবচেয়ে অলৌকিক একটা জিনিস, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনা বর্ণনা করলো, বেশিরভাগ লোক কাছে এটা কিভাবে সম্ভব? দুইটা প্রশ্ন অনেকের মাথায় আসছিল, ঠিক না? প্রথম যেটা, সেটা হচ্ছে যে আচ্ছা, এই মক্কা থেকে ওদিকে বাইতুল মুকাদ্দাস গেল এবং সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে গেল, বিভিন্ন নবী রাসূলের সাথে দেখা হইল, তারপরে হচ্ছে জান্নাত জাহান্নাম দেখলেন, আল্লাহর কাছ থেকে উপহার হিসেবে নামাজ পেলেন, আবার চলে আসলেন যেই জায়গা থেকে গেছেন সেই জায়গায়। কিভাবে সম্ভব? তো দুইটা প্রশ্ন। তার মধ্যে প্রথম হচ্ছে যে সময়টা ওইখানে এত কিছু কিভাবে হইলো আর এখানে তো কোনো টাইমে দেখা যাচ্ছে যে গেল না, এটা ফার্স্ট। আর দ্বিতীয় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে এত লম্বা দূরত্ব উনি আসলে কত বেগে এবং কিভাবে গেলেন আর ফিরে আসলেন বা কিভাবে? এই দুইটা প্রশ্নে আজকে আমরা ইনশাআল্লাহ ব্যাখ্যা করার চেষ্টা করব। তার আগে একটা জিনিস বলে রাখি যে অলৌকিক ব্যাপারগুলো কিভাবে হয় এটা আল্লাহই ভালো জানেন। আমরা তো হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাথে সাথে বিশ্বাস করছেন, আমরাও বিশ্বাস করি এবং এই জন্য উনি সিদ্দিক। কিন্তু তারপর ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে যে যে কোনো জিনিসের ব্যাখ্যা খুঁজতে আল্লাহ নিজে হচ্ছে যে মুমিনদেরকে উৎসাহিত করছেন যে তোমরা ভাবনা চিন্তা করো, এবং বিভিন্ন জায়গায় আল্লাহ তার নিদর্শন ছড়াই দিয়েছেন। তা আমরা সেইটা ব্যাখ্যা করার চেষ্টা করব যে বিজ্ঞান এখন পর্যন্ত যে জায়গায় গেছে সেইখানে এই ঘটনাটার প্রথম অংশটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়। প্রথম অংশটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন এবং ওইখানে এত ঘটনা ঘটলো, অথচ এখানে এসে দেখা গেল যে সময় সেরকম অতিক্রান্তই হয়নি। তার মানে সময়ের যে ব্যাপারটা এইটা এরকম চেঞ্জ হলো কিভাবে? তো এইটা ভালো করে বুঝতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, আইনস্টাইনের একটা থিওরিতে যেতে হবে। আচ্ছা, আইনস্টাইন কি বলছেন সেটা বোঝার আগে একটা জিনিস আগে বলি, সেটা হচ্ছে আমরা নর্মালি যেটা জানি সেটা কি, যে সময় হচ্ছে যে সব জায়গায় একই রকম না? কিন্তু আইনস্টাইনের যে আপেক্ষিক তত্ত্ব সেইটা অনুযায়ী ধরা যাক যে আমরা যদি একটা নভোযানের মধ্যে ঢুকি, ধরা যাক যে আমি ক্লাস নিচ্ছি, আমি এখানে ঢুকে পড়ছি একটা নভোযানে, এবং যারা শুনতেছে তারাও ঢুকছে, এবং এটা অ্যাবসোলুটলি আলোর বেগে চলতেছে। কি বেগে? আলোর বেগে। এটা যদি আলোর বেগে চলতে থাকে, দেখা গেল এক ঘন্টা চললো, এক সপ্তাহ চললো, এক মাস গেল, এক বছর গেল, এরকম করে ধরা যাক যে পঞ্চাশ বছর দৌড়াইছে এই নভোযানটা। আমি এখানে ক্লাস নিচ্ছি, সাথে অন্য যারা শুনতেছে তারাও ঢুকছে। পঞ্চাশ বছর ঘোরাটুরা করে আমি আবার যদি এখানে পৃথিবীতে আসি, আসার পরে দেখব আমার যে ছোট ভাই আছে ডক্টর নোবেল, ওর বয়স এখন আঠাশ সাতাশ হবে, আরও পঞ্চাশ যোগ করলে যেটা হয় পঁচাত্তর আশি হয়ে যাবে। অথচ আমরা যেই বয়সে ঠিক সেই বয়সে থাকবো।
তো ভাই এটা আবার কেমন কথা? এটাই সত্যি কথা। এটা কিভাবে সত্যি? এই যে একটা টি সমান হচ্ছে T naught root over one minus V square ভাগ সি স্কয়ার। এই যে টি নটটা হচ্ছে যারা ওই নভোযানের মধ্যে গেছে তাদের বয়সটা কিরকম বাড়বে, তাই এটা আমরা বের করি। টি নট সমান হচ্ছে টি গুণন root over one minus V square ভাগ সি স্কয়ার। ভি হচ্ছে ওই নভোযান যেটা আছে, যেটার মধ্যে আমরা ঢুকে দৌড়াচ্ছিলাম, দৌড়াচ্ছিল যেটা, সেইটার বেগ। তো এটা যদি আলোর বেগ হয় তাহলে ভিটাকে আমরা সি দিয়ে চেঞ্জ করতে পারি, তার মানে সি স্কয়ার ভাগ সি স্কয়ার মানে কি ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত? জিরো, রুট জিরো মানে জিরো, তাহলে টি গুণন জিরো ইকুয়াল কত? জিরো। আচ্ছা, এখানে অনেকের মধ্যে একটা প্রশ্ন হবে যে ভাই তাহলে এই মেকানিজমকে কাজে লাগিয়ে আল্লাহ যে আমাদের বেহেশতের মধ্যে যে জায়গায় আমরা থাকবো, আল্লাহ যদি চান যে ওইটা গোটালটাই হচ্ছে ওই গোটাল বেহেশতটা আলোর বেগে দৌড়াচ্ছে, তাহলে ওর ভিতরে আমরা যারা আছি এক সেকেন্ডও সময় বাড়বে না। আচ্ছা, অনেকে এটা বিরোধিতা করতে পারে। কি দিয়ে বিরোধিতা করতে পারে? যে আইনস্টাইন যে আপেক্ষিক তত্ত্বটা দিয়েছে সেখানে দুইটা স্বীকার্য আছে। তত্ত্বটা দিয়েছে দুইটা স্বীকার্যের উপর ভিত্তি করে। এখন স্বীকার্য দুইটা শোনার আগে স্বীকার্য জিনিসটা কি সেইটা আগে বুঝতে হবে। বিজ্ঞানে কিন্তু এরকম ছয়টা জিনিস আছে মোটা দাগে। একটা হচ্ছে ধারণা, তারপর একটা হচ্ছে অনুকল্প, এরপরে হচ্ছে স্বীকার্য, তারপরে আছে হচ্ছে নীতি, এরপরে তত্ত্ব, তারপরে সূত্র। তা এই যে স্বীকার্য, স্বীকার্য মানে হচ্ছে একটা জিনিসকে উনি উপস্থাপনের জন্য যেটা স্বীকার করে নিয়েছেন। এইটা একেবারে এমন না যে এটা সব ক্ষেত্রে কার্যকরী। প্রমাণ দিছি তাহলে বোঝা যাবে। স্বীকার্যের যেমন প্রথম একটা কথা আছে এরকম যে পদার্থবিজ্ঞানের যে সূত্রগুলো আছে, সূত্রগুলো সব ক্ষেত্রে একইভাবে কাজ করবে, সব ক্ষেত্রে একই রকম হবে, সব ক্ষেত্রে কি হবে? একই রকম হবে। এটা হচ্ছে স্বীকার্য, মানে এটা উনি প্রথমে স্বীকার করে নিয়েই হচ্ছে এই রিলেটিভিটির যে থিওরিটা সেটা দিয়েছেন। এটা এক নম্বর স্বীকার্য। এখন ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে ব্ল্যাক হোল নাম শুনছি না আমরা, কৃষ্ণ গহ্বর, সেইটার সেন্টার বলে একটা জিনিসকে তার এখন বিজ্ঞানীরা কল্পনা করছে, যার নাম হচ্ছে যেই জায়গাটাকে আমরা যেইটার সাথে সম্পর্কিত একটা জিনিস হচ্ছে সিঙ্গুলারিটি, মানে এমন একটা জায়গা যেটা হচ্ছে ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বরের সেন্টার। সেইখানে আবার এই পদার্থবিজ্ঞানের যে সূত্রগুলো কোনো সূত্রই কার্যকরী না, পদার্থবিজ্ঞানের সমস্ত সূত্র নিয়ম উল্টাপাল্টা হয়ে যায়। তার মানে স্বীকার্য যে সব ক্ষেত্রে কার্যকরী হবে, বিজ্ঞানেরই এখন নতুন যে ধারণা সেটার সাথে হচ্ছে মিলে না। এবং এটা যারা সায়েন্স বুঝি আমরা জানি যে এটা স্বীকার করে নি। যেমন আরেকটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবো। যেমন আদর্শ গ্যাসের গতিতত্ত্বের কিছু স্বীকার্য আছে, তার মধ্যে দুইটা কথা এরকম আছে যে গ্যাসের অণুগুলোর নিজস্ব কোনো অণুগুলোর নিজস্ব কোনো আয়তন নেই, নিজস্ব কোনো আয়তন নেই, এটা স্বীকার্যের মধ্যে আছে। এবং দ্বিতীয় আরেকটা স্বীকার্যের মধ্যে আরেকটা কথা আছে গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, সেটা কি? সেটা হচ্ছে যে গ্যাসের যে অণুগুলো আছে তারা পরস্পরকে আকর্ষণ বিকর্ষণও করে না, আকর্ষণ ও বিকর্ষণ করে না, বিকর্ষণ করে না। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট ওটা হচ্ছে যে ভ্যান্ডার ওয়ালস, বিজ্ঞানী ভ্যান্ডার ওয়ালস এসে বললেন যে না, এই দুইটাই আসলে ঠিক না, অণুগুলোর নিজস্ব আয়তন আছে, খুবই সামান্য কিন্তু আছে, এবং গ্যাসের অণুগুলো একজন আরেকজনকে আকর্ষণ করে। তার মানে স্বীকার্যতে যে কথা আছে এইটা যে হান্ড্রেড পার্সেন্ট ওর বাইরে কেউ যাইতে পারবে না, এইটা একটা সম্পূর্ণরূপে একটা আমাদের ভুল ধারণা, এটা ঠিক না। স্বীকার্যের মধ্যে আমরা স্বীকার্যটা আমরা স্বীকার করে নিয়ে একটা জিনিসকে উপস্থাপনের জন্য, একটা মডেলকে হচ্ছে সামনে আনার জন্য এটাকে আমরা ধরে নিই, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন প্রথম তাহলে যে সবগুলো একই রকমভাবে কাজ করবে এটা কিন্তু সব ক্ষেত্রে হয় না। এবং দ্বিতীয় যে জিনিসটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে উনি বলছে যার ভর আছে সেটা, যার ভর আছে সেটা কখনো আলোর বেগে দৌড়াইতে পারবে না, অথবা বলা যেতে পারে যে আলোর চেয়ে দ্রুত বেগে কোনো জিনিস যাইতে পারবে না। এটা হচ্ছে ওনার দ্বিতীয় স্বীকার্য। এখন কেউ যদি কয় যে উনি স্বীকার্যের মধ্যে এই দুইটা কথা বলছে মানে এই দুইটা একেবারে চিরন্তন সত্য, মোটেই না। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গেলেন যে রাস্তায় সাত আকাশ পার হয়ে, এটা আলোর চাইতে দ্রুত বেগে অবশ্যই যাওয়া গেছেন, এটা আমরা বুঝতে পারি, তা আমরা বিশ্বাস করি তো এটা। কারণ উনি যদি আমরা নর্মালি যে জায়গা থেকে বিগ ব্যাং এর হিসাব সেখান থেকে ধরলেই তো তেরো দশমিক তেরো থেকে চোদ্দ বিলিয়ন বছর, তাহলে যাতায়াতে আবার কত, আবার এটা তো সাত আসমানের হিসাব না, সাত আসমান তো আরও কোথায়, তাহলে ক্যালকুলেশন করলে হচ্ছে যে চল্লিশ পঁয়তাল্লিশ নব্বই বিলিয়ন হয়ে যাবে। কিন্তু নো, ব্যাপারটা এটা না। এখানে ব্যাপারটা হচ্ছে কত বেগে গেছে এটা আল্লাহ জানেন, কিন্তু আমরা এটা বুঝতে পারি এত দূরত্ব গিয়েছেন সেটা আলোর চেয়ে বেশি, তার মানে আলোর চেয়ে বেশি বেগে কেউ যাইতে পারবে না, এটা স্বীকার্যের মধ্যে আছে। কিন্তু এটা কেউ এখন পর্যন্ত এটা চিরন্তন কোনো সত্যি কথা না, কেননা অলৌকিক জিনিসগুলো থেকে বোঝা যায় যে আলোর চেয়ে দ্রুত বেগে ওই শক্তিটা আমাদের দেওয়ার ক্যাপাসিটি নেই, কিন্তু আল্লাহর কাছে এটা খুব ভালোভাবে কাজ করে। আচ্ছা, তাহলে আলোর চেয়ে দ্রুত বেগেও মানে একটা নবযানের মধ্যে শক্তি তৈরি করার ক্যাপাসিটি আল্লাহর আছে। এখন এই যে আলোর বেগে কেউ যদি যায় তাহলে তার বয়স এক সেকেন্ডও বাড়বে না, এক সেকেন্ডও না। অনেকে বলতে পারে যে ওই ইয়া যে আছে, কি বলে এটাকে, যে টুইন প্যারাডক্স যে আছে, টুইন প্যারাডক্সের ব্যাপারটা হচ্ছে ওইখানে যেটা বলছে সেটা হচ্ছে যে দুই যমজ ভাই, একজনকে পৃথিবীতে রাখছে আরেকজনকে আলোর বেগের কাছাকাছি।
আলোর বেগের কাছাকাছি গেলে কিন্তু দেখা যাবে যে সময়টা যে আছে, দেখা যাবে সে ধরা যাক যে ওদিকে গেছে হচ্ছে পাঁচ বছর, এই পৃথিবীর হিসেবে তার পঞ্চাশ বছর গেছে। কিন্তু আমরা যেটা বলতেছি আলোর বেগেই যাবে, আলোর চেয়ে কম বেগে না, আলোর বেগেই, তাহলে সময় এক সেকেন্ডও বাড়বে না। এইটাই হচ্ছে টি সমান এই যে কাল দীর্ঘায়নের যে ফর্মুলা, সেখান থেকে আমরা বলছি। ওকে, এখন প্রশ্ন হতে পারে যে তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে এই রাস্তাটা যে গেল আর আসলো, এইটার হচ্ছে যে তাহলে কিভাবে হইতে পারলো? মানে ব্যাপারটা হইলো যে টাইমের ব্যাপারটা তো আমাদের মাথায় আসছে যে টাইমটা হচ্ছে এরকম করে, মানে আলোর চেয়ে দ্রুত বেগে যাইলে এবং দ্রুত বেগে যদি হচ্ছে যে আসি আমরা, তাহলে ওইখানে ওনার কোনো টাইম বাড়বে না, কিন্তু এইখানে আবার অনেক টাইম বাড়বে। আচ্ছা, এইখানে একটা জিনিসের অনেকের একটা খটকা লাগবে, সেটা হচ্ছে যে ভাই তাহলে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছেন, আসার পরে তো পৃথিবীতে তো অনেকদিন টাইম চলে যাওয়ার কথা, কিন্তু এইটা তো হইল না। আচ্ছা, এইখানে খুব ইন্টারেস্টিং এবং অনেকের মাথায় হবে তাহলে তবে ফর্মুলা মিলবে না। হ্যাঁ, আমরা এখানে যে জিনিসটা খুব ইম্পর্টেন্স দিয়েছি সেটা হচ্ছে যে আমরা বোঝাতে চাচ্ছি যে টাইমের ব্যাপারটা এরকম ওলট পালট করা যায়। ওলট পালট বলতে বোঝাতে চাচ্ছি যে এক জায়গায় টাইম যেভাবে চলতেছে, বেগের পরিবর্তনে টাইমটা চেঞ্জ হয়ে যায় এবং এইটার উপর ভিত্তি করে হওয়ার কথা নর্মালি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওইখান থেকে ফিরে আসলেন, পৃথিবীতে অনেক লম্বা সময় হয়ে যাওয়ার কথা, কিন্তু সেইটা হয় নাই, ঠিক তো? আচ্ছা, যে এটা নর্মালি যেই থিওরি আছে সেই থিওরি কিন্তু উল্টা। এবং অনেকের মাথায় প্রশ্ন হবে ভাই এইটা কেন হচ্ছে? এটা বোঝার জন্য আমি বলবো ক্লোনিং ব্যাপারটা একটু বুঝতে হবে। আমরা নর্মালি কি জানি যে একটা মানুষ তৈরির জন্য দুইটা জাইগোট, একটা মায়ের কাছ থেকে একটা বাবার কাছ থেকে, ডিম্বাণু শুক্রাণু একসাথে হবে, তারপর আস্তে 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 একটা হিউম্যান ইঞ্জিনিয়ারিং এর মধ্যে মানুষ হবে, এটা আমরা জানতাম। তারপরে কি জানা গেল যে মোহাম্মদ কি বলে আদম আলাইহিস সালামের একটা শরীরের বাঁকা হাড় নিয়ে তৈরি করছে হাওয়া আলাইহিস সালাম। তো মানুষ হয় এটা ফের কেমন করে সম্ভব? মানুষের হাড্ডি নিয়ে ফির আবার কি বলে একটা মানুষ বানাবে? এখন আমরা জানি যে একজনের শরীরের একটা দেহকোষ নিয়ে ঠিক তার চেহারা আরেকজনকে বানানো যায়, এটাকে ক্লোনিং বলে। তার মানে ধরা যাক আমার চেহারা মতোই যদি আমার শরীরে একটা অংশ থেকে যদি কাউকে বানায়, আমার মতোই হবে সে, যার চেহারা ঠিক তার সব বৈশিষ্ট্য তার মধ্যে থাকবে। আচ্ছা, কিন্তু আল্লাহ যে ক্লোনিংটা করছে সেটা নর্মালি আমরা যেভাবে ক্লোনিং চিন্তা করি তার ঠিক উল্টা। আমাদের ক্লোনিংটা কি? ছেলের ক্লোনিং করলে ছেলে, মেলের মেয়ের ক্লোনিং করলে মেয়ে, যার চেহারা আছে ওইরকম। কিন্তু আল্লাহ আদম আলাইহিস সালামের ক্লোনিং করে বানাইলো কে? হাওয়া। নর্মালি তো এটা আমাদের সায়েন্সে আসে না, কিন্তু ক্লোনিংয়ের যে মানে থিওরিটা যে দেহকোষ থেকে বানানো সেটা কিন্তু ঠিক আছে। এবং একই রকম মেরাজের ক্ষেত্রে যদি আমরা দেখি টাইমটা কিন্তু হওয়ার কথা যেখানে, এইখানে হওয়ার কথা হচ্ছে যে যে অনেক সময় চলে গেছে, আর ওইখানে হওয়ার কথা যে অল্প, কিন্তু এখানে পুরো প্যারাডক্সটা উল্টা। আমরা যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে টাইমটা যে সব জায়গায় সমান না, এটা কিন্তু আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব আসার পরে এটা প্রমাণিত হয়েছে। এই জায়গাটা আমরা কিন্তু এটা বলতেছি না যে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুসারে এটা হওয়া উচিত যে হচ্ছে যে উনি যখন ফিরে আসবেন এইখানে আসার পরে হচ্ছে এইখানে হচ্ছে যে অল্প সময় পার হওয়ার কথা না, আপেক্ষিক তত্ত্ব অনুসারে এখানে অনেক টাইম চলে যাওয়ার কথা, কিন্তু সেইটা হয়নি। তার মানে ক্লোডিং এর ক্ষেত্রে যেরকম একদম স্বাভাবিক ঘটনার উল্টা ঘটছে, এইখানেও স্বাভাবিক ঘটনার উল্টা। কিন্তু এখানে ইম্পর্টেন্ট জিনিস কোনটা? ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আল্লাহ হচ্ছে যে ওই টাইমের যে ব্যাপারটার যে পার্থক্য আছে সেইটা যে আমরা এখন আপেক্ষিক তত্ত্ব দিয়ে এইটা শুধু প্রমাণ করতে পারছি, কিন্তু আল্লাহর ওই সাইন্সটা আমাদের মাথায় নেই যে এইটা কিভাবে হইলো যে আলোর চেয়ে দ্রুত গেল, আবার অতগুলো ঘটনা ওইখানে ঘটলো, পৃথিবীতে আবার হচ্ছে যে দেখা গেল টাইম বাড়লো না। এইটা সম্বন্ধে এখন কোনো ধারণা আমাদের নেই। তবে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে যে ওয়ার্ম হোল বলে একটা থিওরি আসছে। ওয়ার্ম হোল এটা কি? আমরা নর্মালি যে মানুষজন আছি সেটা কিন্তু আমরা হচ্ছে বলা যেতে পারে যে থ্রি ডাইমেনশনে দেখতে পারি। থ্রি ডাইমেনশন বলতে কি আমি সহজ করে বলি, ধরা যাক এই যে আমার লম্বা, এটা হচ্ছে চওড়া, তার মানে দৈর্ঘ্য প্রস্থ আর হচ্ছে বলা যেতে পারে ওইটাকে বলবো যে ওই সহজ করে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা, হ্যাঁ ঠিক আছে, এইভাবে বললে বোঝা যাবে। এই তিনটা ডাইমেনশনকে আমরা সাধারণত বলা যেতে পারে আমাদের ক্যাপাসিটির মধ্যে। ওকে, স্ট্রিং বলে একটা থিওরি আছে। এই থিওরি অনুযায়ী স্ট্রিং যে থিওরি আছে, এই থিওরিটার মূল কথা যদি বলি সেটা হচ্ছে যে মহাবিশ্বের যা কিছু তৈরি হয়েছে এগুলো ছোট্ট কিছু তার, হ্যাঁ চিকন সরু তার থেকে তৈরি হয়েছে। কীরকম? যে ওই ছোট্ট সরু চিকন তারগুলো প্রতি মুহূর্তে ড্যান্স করতেছে এবং যেরকম ড্যান্স করে ড্যান্সের ভিন্নতার উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন জিনিস তৈরি হয়। একরকম ড্যান্স থেকে ইলেকট্রন, কোন রকম ড্যান্স থেকে প্রোটন, কোনোটা থেকে হচ্ছে পজিট্রন, ভিন্ন ভিন্ন হচ্ছে কণা তৈরি হয়। আর অনেকে বললো যে ভাই ওই তারগুলো আবার কেমন? তারগুলো হচ্ছে পরমাণুর চাইতে ছোট। আর পরমাণু কত ছোট? পরমাণুর নিচে যে র থাকে তার নিচে যে ফোঁটাটা থাকে ওইখানে প্রায় পঁচিশ হাজার কোটি কার্বন পরমাণু আছে, তার মানে আনবিলিভেবল ছোট। আচ্ছা, তো স্ট্রিং থিওরি অনুযায়ী যেটা আমরা জানি সেটা হচ্ছে যে যে এগারোটা মাত্রা আছে মহাবিশ্বের। তো মাত্রা এগারোটা মানে হচ্ছে আমরা এটা চিন্তা করতে পারি, কারণ আমরা মানে ত্রিমাত্রিকের বেশি চিন্তায় আনতে পারি না, দ্বিমাত্রিক নর্মালি দ্বিমাত্রিক ত্রিমাত্রিক পর্যন্ত আমাদের চিন্তা ভাবনা। তো এখানে যে ব্যাপারটা হয়েছে যে ওয়ার্ম হোল যে আছে এইটার মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে যে ধরা যায় যে এইখানে একটা থেকে এইটা, এটা হচ্ছে একটা গ্যালাক্সি, এটা একটা গ্যালাক্সি। তো এইখান থেকে নর্মালি যাওয়ার রাস্তা তো এরকম হওয়ার কথা না, কিন্তু যদি স্ট্রিং থিওরি অনুযায়ী আমরা যদি হিসাব করি যে অনেকগুলো হচ্ছে মাত্রা যদি থাকে, তখন এটাকে ইচ্ছা করলে ফোল্ড করে, ধরা যাক যে একটা কাগজ থাকলে আমি দেখাতে পারতাম, এখানে একটা কাগজ আছে, ধরা যাক যে এই প্রান্ত আর এই প্রান্ত আমি যদি এরকম করি তাহলে দেখা যাচ্ছে না একদম একসাথে চলে আসছে, মানে এইটার সাথে এইটার আমি যদি এরকম করে ভাঁজ করে ফেলি তাহলে কিন্তু একদম সেম হয়ে গেছে, ঠিক না? তখন এদিক দিয়ে আমি যদি একটা ছিদ্র করি তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে হচ্ছে এখান থেকে এখানে যাওয়া যাচ্ছে, কিন্তু নর্মালি কিন্তু কত দূর ছিল। আচ্ছা, তো এরকম শর্টকাট রাস্তা মহাশূন্যের মধ্যে আছে বিজ্ঞানীরা ধারণা করতেছে। তা আমরা জানি শর্টকাট সেই জানে যে ওই বিষয়টা সম্বন্ধে যত এক্সপার্ট। তা আল্লাহ তো সারা মহাবিশ্বের সব কিছু তো আল্লাহর কন্ট্রোল, তার মানে নিশ্চয়ই শর্টকাট রাস্তা আছে এবং দ্রুততার সাথেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে এবং যে চলে আসছে। আমাদের মূল ব্যাপারটা যেটা আমরা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে দেখুন যে বিজ্ঞানের আবিষ্কারগুলো কিন্তু ক্রমাগত হচ্ছে আস্তে আস্তে আসতেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেড় হাজার বছর আগে মেরাজের ঘটনা বলছে তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কেউ সময় যে ভিন্ন রকম হইতে পারে এটা সম্বন্ধে কারো ধারণা ছিল না। কিন্তু আপেক্ষিক তত্ত্বে এসে কি প্রমাণ হইল যে না, সময়টা সব জায়গায় একরকম না, সময়টা ভিন্নভাবে এটা গতির উপর নির্ভর করে। তা এই জিনিসটা কিন্তু প্রমাণিত হয়েছে, কিন্তু এইটা এখন আমরা কেউ প্রমাণ করতে পারছি না যে উনি এত মানে হচ্ছে যে ঘটনাগুলো এখানে ঘটলো, ঘটার পরে তো এখানে আরো বেশি সময় যাওয়ার কথা, কিন্তু এটা তো হইলো না। অবশ্যই হয়নি। এইটাই হচ্ছে মানে ক্লোনিং এর ক্ষেত্রে যেমন হচ্ছে যে দেহকোষ থেকে আল্লাহ বানাইলো কিন্তু উল্টাও করে দিয়েছে, এখানেও কিন্তু নর্মালি উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেল, এত কিছু দেখলো, পৃথিবীতে অনেক লম্বা সময় হওয়ার কথা। যেটা আমি বলছিলাম যে আমরা যদি টাইম মেশিনে মানে আলোর বেগে দৌড়াচ্ছি এরকম একটা নবযানে যাই, আসার পরে দেখবো আমার ছোট ভাই আমার চাইতে বড় একদম হচ্ছে যে পঁচাত্তর আশি বছরের বয়স্ক হয়ে গেছে, অথচ আমরা আলোর বেগে চললে দেখা যাবে যে এসে আমাদের ওই ইয়াংয়ে আছে, ঠিক না? তার মানে দুনিয়াতে যে যে গেছে তার কিন্তু বয়স বেড়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর ক্ষেত্রে এটা ঠিক বিপরীত ঘটনা ঘটছে। তো এইটা হচ্ছে আল্লাহর অলৌকিকতা, মানে আল্লাহর যে ঘটনাগুলো এটা এখনো আমাদের, আল্লাহ তো বলছে আমি মানুষকে সামান্যতম জ্ঞানের অধিকারী করছি, তার মানে সামান্যতম জ্ঞান দিয়ে আমরা বুঝতেছি যে একটা অংশ আমরা ব্যাখ্যা করতে পারছি কিন্তু অন্য অংশ এখনো ব্যাখ্যা করতে পারছি। আল্লাহ যে আমাদের বেহেশতে আমাদের যদি যাওয়ার তৌফিক দান করে, আল্লাহর কাছে হয়তো আমরা এই ব্যাখ্যাগুলো জানতে চাবো যে আসলে এটা কীভাবে হয়, এবং তখন হয়তো বা ওইটা জানতে পারাটা একটা অন্যরকম মজার ঘটনা হতে পারে। Thank you so much. আসসালামু আলাইকুম।